মহাভারতে এত পাপ করা সত্ত্বেও কেন মামা শকুনির স্বর্গলাভ হয়েছিল? পৌরাণিক কাহিনী অনুসারে শকুনির বোন গান্ধারী মধ্যে মাঙ্গলিক দোষ ছিল। তার যার সাথে বিবাহ হবে তার মৃত্যু নিশ্চিত। তাই ধৃতরাষ্ট্রের সাথে বিবাহের পূর্বে গান্ধারীর সঙ্গে একটি ছাগলের বিবাহ দেওয়া হয়েছিল। একথা যখন ধৃতরাষ্ট্র জানতে পারে, গান্ধারীর পিতামাতা ভাইকে বন্দি করে রাখেন। তাদের ঠিকমতো খাবারও দেওয়া হতো না। যখন শকুনির পিতার অন্তিম সময় ঘনিয়ে আসে, তখন শকুনির কাছ থেকে এই কুরুবংশ ধ্বংস করার জন্য প্রতিজ্ঞা নেন। তিনি বলেন, হে পুত্র, আমার মৃত্যুর পর আমার হাড় দিয়ে একটি পাশা বানাবে, যেটি সবসময় তোমার কথা শুনবে। শকুনি এই পাশা দিয়ে পাণ্ডবদের হারিয়ে মহাভারতের যুদ্ধের সূচনা করেছিলেন। আর কৌরবদের হয়ে লড়তে লড়তে তারও মৃত্যু হয়, কিন্তু যমরাজ তাকে স্বর্গ নিয়ে গিয়েছিলেন। পিতৃভক্তির কারণে শকুনি তার পিতার বচনের রক্ষা করেছিলেন। দ্বিতীয়, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে যদি পাপীরাও মৃত্যুবরণ করে, তারও স্বর্গপ্রাপ্তি ঘটবে। হরে কৃষ্ণ।